নকল এনেছি, একটাও মিলেনি, সব একদম কি বলবো আর।
साले को बम से उड़ा दूंगा एक।
যে সকল কমন পাওয়ার ছিল সে সকল বেশিরভাগই আসেনি, তাই ওর দেখে দেখে আমি লিখে নিয়েছি। পাস তো করে যাবো, এটা আমার গ্যারান্টি।
কি এক্সাম ছিল?
Life science.
এদিক ওদিক করেছো নাকি আবার?
না না,
ঘাট বিশাল ছিল।
হ্যাঁ ছিল।
পাবোই, কিন্তু গার্ড যা দিচ্ছে সেই গার্ড।
এক্সাম তো সব ভালোই হয়, কিন্তু নাম্বারটা খালি খারাপ আসে।
কেন?
কি বলবো, স্যাররা কম দেয়, লেখি ভালো, খাতা ভরে ভরে নাম্বারটা দেয় না।
নাম
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
বোন কেমন এক্সাম হলো?
মারাত্মক গার্ড হয়েছে।
আমরা বাথরুমের কোয়েশ্চেন জানো কোয়েশ্চেন সেগুলো সব যা পারছি ওরা ওটা করতে করতে টাইম চলে গেল।
এরা তো একটাও ফেলও না, ফেল হয় খালি ছাত্র।
দাদা যা হয়েছে 5 মার্ক উঠে যাবে আর
একদম খুবই বাজে।
বাজে কেন?
আরে কোনো মতো পাস হওয়ার মতো সেরকম ভালো ছাত্র নই।
প্রিপারেশন।
90-র মধ্যে 150 উঠবেই।
তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Maheshpur স্কুলে। আর আজকে কিন্তু স্টুডেন্টদের review দেবো। আজকে রয়েছে লাইফ সায়েন্স পরীক্ষা, মানে জীবন বিজ্ঞান। তো জীবন বিজ্ঞান পরীক্ষাতে তারা কেমন কি পরীক্ষা দিয়েছে, তাদের কেমন এক্সাম হয়েছে সেটা শুনে নেবো, কত অ্যান্সার দিয়েছে, সম্পূর্ণই এদিক ওদিক করেছে কিনা সেটাও শুনবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে ভাইয়ের কাছে জেনে নেবো, ভাই কেমন এক্সাম হলো?
আজকে মোটামুটি এক্সাম হয়েছে, যেই সব মানে যে সকল কমন পাওয়ার ছিল সেই সকল বেশিরভাগই আসেনি।
আচ্ছা।
তবু এক্সাম ভালো হয়েছে, কারণ আমার পাশের জন একটু মানে বেশি ভালো পড়ছিল, তো পড়াশোনা করেছে।
আচ্ছা।
তাই ওর দেখে দেখে আমি লিখে নিয়েছি। পাস তো করে যাবো, এটা আমার guarantee.
Okay okay, thank you, thank you ভাই। কোন স্কুল?
পাকুয়াহাট স্কুল।
ওকে ভাই কেমন এক্সাম হলো?
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ওকে বোন কেমন এক্সাম হলো?
মোটামুটি তো দিয়েছি এখন।
কত কত অ্যান্সার দিয়েছো?
দিয়েছি তাও সবই দিয়েছি, খালি এক দুটো মিস আছে।
আচ্ছা তো ঠিক আছে, thank you. কেমন এক্সাম হলো একটু যদি বলো।
মারাত্মক এক্সাম হলো, ভালো না, খুব খারাপ না।
আজকে কি এক্সাম ছিল?
Life science.
ওকে, তার মানে কত অ্যান্সার দিয়েছো তাও?
হয়েছে 70।
Thank you. ওকে হ্যাঁ কত অ্যান্সার দিয়েছো?
দারুণ। 70 হবে।
এদিক ওদিক করেছো নাকি আবার?
না না।
ওকে ওকে, কিছু করেনি। ঘাট বিশাল ছিল।
হ্যাঁ ছিল।
ওকে, রানিং ঘাট ঢুকেছিল?
হ্যাঁ ঢুকেছিল।
ঠিক আছে। এক্সাম হলো?
ভালোই আছে, মানে আজকে ভালোই আছে। আজকে জীবন বিজ্ঞান।
আচ্ছা জীবন বিজ্ঞান। কত অ্যান্সার দিয়েছো?
কত হবে? 60-70।
ওকে, কেমন এক্সাম দিলে ভাই?
হ্যাঁ ভালো।
হ্যাঁ কত অ্যান্সার দিয়েছো?
80 উত্তর দিয়েছি, 70 পাবোই, কিন্তু গার্ড যা দিচ্ছে সেই গার্ড।
এত গার্ড?
হ্যাঁ দুজন করে হারাচ্ছে, মানে মাথা মাথা দিচ্ছে না।
সেই গার্ড দিচ্ছে, মানে
মারাত্মক গার্ড হয়েছে, কিন্তু তাও অল অ্যান্সার করে আসছি, কিন্তু পরীক্ষা ভালো হয়েছে।
পুরোটা করে আসছি, তাও 80 তো পাবোই।
কোন স্কুল? কোন স্কুল?
লাগলা স্কুল।
ওকে
ওদিকে চিনি তো, মানে লাগলাই বাড়ি ওদিকে।
সেই গার্ড।
ওকে, তো যাই হোক বোন কেমন এক্সাম হলো? যাই হোক, ভালো হয়েছে। এই সাইড দিয়ে চলে যাচ্ছে ভাইগুলো। বোন কেমন এক্সাম হলো? বলতে যাচ্ছে না। এদিকে আসো, এদিকে আসো। ভাই কেমন এক্সাম হলো?
কি বলবো, কোয়েশ্চেন থাকা সত্ত্বেও লিখতে পারলাম না।
কেন?
আমরা বাথরুমের কোয়েশ্চেন জানো কোয়েশ্চেন এমসিকিউ, ঠিক আছে, সেগুলো সব যা পারছি ওরা ওটা করতে করতে টাইম চলে গেল।
হ্যাঁ। ওহো ঠিক আছে ঠিক আছে।
ভাই কেমন এক্সাম হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কত অ্যান্সার দিয়েছো?
না, 85-এর অ্যান্সার দিলাম 90-তে।
ও যাক, Thank you.
ভালো হবে।
বোন কেমন এক্সাম হলো?
ভালো হয়েছে।
কেমন হলো?
ভালো।
বোন কেমন এক্সাম দিলে?
খুব ভালো।
মানে কত কত অ্যান্সার দিলে?
80-90।
কেমন হয়েছে?
ভালো হয়েছে পরীক্ষা।
আচ্ছা, পরীক্ষা ভালো হয়েছে, thank you ভাই। কেমন এক্সাম দিলে?
এক্সাম তো সব ভালোই হয়, কিন্তু নাম্বারটা খালি খারাপ আসে।
কেন?
কি বলবো, স্যাররা কম দেয়, লেখি ভালো, খাতা ভরে ভরে নাম্বারটা দেয় না।
নাম্বারই দিচ্ছে না, খাতা ভরে দাও একদম পুরো।
না। হ্যাঁ ভরে দিচ্ছি।
স্যার মানে কি বলবো আর, একদম মানে দিতে পারে, যাকে যত পারে তাকে তত দেয় নাম্বার।
কি বলবো?
আচ্ছা, মানে নিজেদের
মেয়েদেরকে দেয় নাম্বার, মেয়েদেরকে, আমাদেরকে দেয় না।
তোমাদের নাম্বার
না,
মেয়েরা তো একটাও ফেল না, ফেল হয় খালি ছাত্র, মানে ছেলেদেরকে।
মানে
হ্যাঁ, মেয়েদের উপরে যে এত ভালোবাসা ছাত্র, মানে কি বলবো মাস্টাররা অবশেষে দেখবা ছাত্রকে
দেখুন, এগুলো সব ঠিক হবে, নাম্বার পাবো না। এই যেগুলো সব এমসিকিউ ঠিক করছি, পরে নাম্বার দিবে না এগুলো।
আচ্ছা, ওগুলো বাইরে বাইরে ঠিকঠাক ঠিকঠাক আছে তো?
হ্যাঁ,
অ্যান্সার একদম ঠিকঠাক।
এতগুলো নকল এনেছি, একটাও মিলেনি, সব একদম কি বলবো আর
কমন নেই আর কি, কমন দিচ্ছে না।
তো যাই হোক,
এমন এমন প্রশ্ন দিচ্ছে তো আমরা পাচ্ছি না।
মানে শিক্ষার মধ্যে এখন বলতে গেলে নাই খো, নকল করে আমাদের পাস হতে হবে, আর কিছু নাই। যে গার্ড দিচ্ছে স্যারও পুরো একদম
ঠিক আছে, ওকে। যাই হোক, তো মোটামুটি আমরা যা দেখলাম স্টুডেন্ট আছে এতটা যে তারা কিন্তু স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে, ভালো দিচ্ছে, আবার কেউ খারাপও দিচ্ছে। তো আজকে কিন্তু কালকের এক্সামের থেকে কিন্তু অন্তত ভালো কিছু পেয়েছি। তো আরও কিন্তু স্টুডেন্টরা তারা এসছে, তাদের কাছ থেকেও কিন্তু আমরা জেনে নেবো তাদের কেমন এক্সাম হলো। ভাই কেমন এক্সাম হলো?
ভালো হয়নি।
ভালো হয়নি। ওকে, ভালো হয়নি। ওকে ভাই কেমন এক্সাম হলো?
দাদা যা হয়েছে 5 মার্ক উঠে যাবে, আর
ভাই কেমন এক্সাম হলো?
সে ভালো হয়েছে, ভালো, অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you ভাই। ও ভাই কেমন এক্সাম দিলে?
ভালো।
ওকে ভাই কেমন দিলে?
একদম খুবই বাজে।
বাজে কেন হলো?
লাস্ট মোমেন্টে শর্ট কোয়েশ্চেন গুলোতে খালি নাম্বারিং করে এসেছি, লিখতে পারিনি।
আচ্ছা, মানে টাইম পাওনি নাকি? আচ্ছা, ও টাইম পাইনি। যাই হোক, এত টাইম থাকা সত্ত্বেও মোটামুটি 3 ঘন্টা টাইম, তারপরেও টাইম পাইনি। ভাই কেমন এক্সাম দিলে? আরে পালিয়েছো।
দিলাম ভালোই।
আর কত অ্যান্সার দিয়েছো?
ও 30।
30 অ্যান্সার দিয়েছো। পাস করবা কততে তাহলে? কততে পাস জানো আছে তো?
15-তে পাস।
15-তে? 25-এ পাস না?
ওই যে প্রজেক্ট দিয়ে।
ও প্রজেক্ট দিয়ে 25। আচ্ছা, প্রজেক্টটা তো আছেই, তারপরে মানে 15 উঠাতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে কোনো চিন্তাই নেই, মানে 15 উঠাতে পারলেই পাস, মানে 15 পেয়েও যাবে সবাই কম বেশি। একটু বলবে?
ভালো।
ওকে ঠিক আছে, ভালো। ভাই কেমন এক্সাম দিলে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভাই কেমন দিলে?
ভালো হয়েছে।
আচ্ছা ভাই কেমন দিলে?
আরে কোনো মতো পাস হওয়ার মতো।
হ্যাঁ কি বলছো, পাস দাঁড়িয়ে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সেরকম ভালো ছাত্র নই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমা কমা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ কমা কমা ঠিক আছে।
হ্যাঁ তাও কত পাবে?
এই 25-30।
25-30, মানে 15 পেলেই তো পাস না? কেমন এক্সাম দিলে?
ভালো ভালো।
ভালো। সব মুখ লুকিয়ে যাচ্ছে বয়স, জোর জোরুম করবো না কারোর সাথে কিন্তু review নিয়ে। ভাই কেমন এক্সাম দিলে? মোটামুটি। মোটামুটি।
কোশ্চেন সহজ কিন্তু আমাদের।
ও কোশ্চেন সহজ কিন্তু তাদের কাছে হয়নি সহজ। বোন কেমন এক্সাম? কেমন এক্সাম হলো? কত কত অ্যান্সার দিয়েছে? আচ্ছা ওকে ঠিক আছে। মোটামুটি কেমন?
হয়েছে মোটামুটি,
আর কত অ্যান্সার দিয়েছো?
এখনো ওটা হিসাব করিনি, লেখার কাজ ছিল লিখেছি।
প্রিপারেশন
সেটা ভাঙা বলতে কি কোশ্চেন আসছিল লিখে দিয়ে আসছে।
এমন পরীক্ষা দিয়েছি 90-র মধ্যে 150 উঠবেই,
90, হঠাৎ 90-এর মধ্যে?
মানে ওই বাদে নাম্বারগুলো আমি দিয়ে দিয়েছি আগে আগে।
আচ্ছা আচ্ছা,
একটা প্রশ্ন দুটো করে লিখে যাচ্ছি, ডবল ডবল করে আসছি।
একটা প্রশ্ন ডবল ডবল করে লিখে এসছো। ও Nalagarh high school.
আমাদের হচ্ছে।
Okay so বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তাদের প্রতিক্রিয়া কি ছিল সেটা তো তোমাদের এই ভিডিওতে দেখালাম। চলো আজকের ভিডিও পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।